এই মুহূর্তের বড় খবর, রাজ্যের বিরোধী দলনেতা সুভেন্দু অধিকারীর কনভয়ের গাড়িতে মহিলার ধাক্কা। শিশু কোলে মহিলাকে ধাক্কা মেরে পালিয়ে যায় স্করপিও গাড়িটি, এমনটাই অভিযোগ উঠেছে। আর এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকা জুড়ে। ইতিমধ্যে ওই মহিলাকে জখম অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে পথ দুর্ঘটনার এই মর্মান্তিক দৃশ্য। 26শে ডিসেম্বর কাঁথি থানার খেজুরির হেরিয়াতে এই ঘটনাটি ঘটে। আপনাদের আবারও জানিয়ে রাখছি, এই মুহূর্তের যে বড় খবর সামনে আসছে, রাজ্যের বিরোধী দলনেতা সুভেন্দু অধিকারীর কনভয়ের গাড়িতে ধাক্কা লেগে গুরুতর আহত হলেন এক মহিলা এবং সেই মহিলাকে ধাক্কা মেরে পালিয়ে যায় স্করপিও গাড়িটি। গুরুতর জখম অবস্থায় তাকে ভর্তি করা হয়েছে হাসপাতালে। সিসিটিভির ফুটেজ খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে পুলিশ।
ভালো ভিডিও করছে তো? WB 01, 01। আর লাগবে? হ্যাঁ, ফাস্ট করো, ফাস্ট করো।